আল্লাহ পাক সেই ইহুদি লোকদের কথা ভালো করেই শুনেছেন যখন তারা বিদ্রুপ করে বলে, হ্যাঁ, আল্লাহ পাক অবশ্যই গরিব আর আমরা হচ্ছি ধনী। তারা যা কিছু বলে তা আমি তাদের হিসেবের খাতায় লিখে রাখব।
আমি আরও লিখে রাখব।
অন্যায়ভাবে তাদের নবীদের হত্যার বিষয়টিও সেদিন আমি তাদের বলবো, এবার এ জাহান্নামের স্বাদ উপভোগ করো। এ আযাব হচ্ছে তোমাদের নিজেদেরই হাতের কামাই, যা তোমরা আগেই এখানে পাঠিয়েছ। আল্লাহ পাক কখনো তার নিজ বান্দাদের প্রতি অবিচারক নন। যারা বলে, স্বয়ং আল্লাহ পাকই তো আমাদের আদেশ দিয়েছেন যেন আমরা কোনো রাসূলের ওপর ঈমান না আনি যতক্ষণ না সে আমাদের কাছে এমন একটা কোরবানি এনে উপস্থিত করবে যাকে গায়েব থেকে এক আগুন এসে খেয়ে ফেলবে। হে মুহাম্মদ, আপনি তাদের বলুন, হ্যাঁ, আমার আগেও তোমাদের কাছে অনেক নবী রাসূল এসেছে, তারা সবাই উজ্জ্বল নিদর্শন নিয়েই এসেছিল। তোমরা আজ যে কথা বলছো তা সহকারেই তো তারা এসেছিল, তা সত্ত্বেও তোমরা তাদের হত্যা করলে কেন? আজ যদি তোমরা এতই সত্যবাদী হও তাহলে কেন এসব আচরণ করলে? হে মুহাম্মদ, এরা যদি আপনাকে অস্বীকার করে তাহলে এ নিয়ে আপনি উদ্বিগ্ন হবেন না, কারণ আপনার আগেও এমন অনেক নবী রাসূল নবুয়াতের সুস্পষ্ট দলিল প্রমাণ ও মহান আল্লাহর নিকট থেকে অবতীর্ণ করা হেদায়াতের দীপ্তিমান গ্রন্থমালা নিয়ে এসেছিল, তাদেরও এমনিভাবেই অস্বীকার করা হয়েছিল। প্রত্যেক প্রাণীই মৃত্যুর স্বাদ ভোগ করবে, অতঃপর তোমাদের জীবনভর কামাইয়ের প্রতিফল কিয়ামতের দিন আদায় করে দেয়া হবে। যাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেয়া হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই হবে সফল ব্যক্তি। মনে রেখো, এই পার্থিব জীবন কিছু বাহ্যিক ছলনার মালসামানা ব্যতীত আর কিছুই নয়। হে ঈমানদার ব্যক্তিরা, নিশ্চয়ই জানমালের ক্ষতির মাধ্যমে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এ পরীক্ষা দিতে গিয়ে তোমরা অবশ্যই তোমাদের পূর্ববর্তী সম্প্রদায়, যাদের কাছে মহান আল্লাহর কিতাব অবতীর্ণ হয়েছিল এবং যারা আল্লাহর সাথে অন্যদের শরিক করেছে, তাদের উভয়ের কাছ থেকে অনেক কষ্টদায়ক কথাবার্তা শুনবে। এ অবস্থায় তোমরা যদি ধৈর্য ধারণ করো এবং আল্লাহকে ভয় করে চলো, তবে তা হবে অত্যন্ত বড় ধরনের এক সাহসিকতার ব্যাপার।
স্মরণ করো, যখন আল্লাহ পাক এ কিতাবধারী ব্যক্তিদের কাছ থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছিলেন, তিনি তাদের বলেছিলেন, তোমরা একে মানুষদের কাছে বর্ণনা করবে এবং একে তোমরা গোপন করবে না। কিন্তু তারা এ ওয়াদা নিজেদের পেছনে ফেলে রাখল এবং অতি অল্প মূল্যে তা বিক্রি করে দিল। বড়ই নিকৃষ্ট ছিল যেভাবে তারা সে বেচাকেনার কাজটি করল। এমন সব লোকদের সম্পর্কে তুমি কখনো ভেবো না যারা নিজেরা যা করে তাতে আনন্দ প্রকাশ করে, আবার নিজেরা যা কখনো করেনি তার জন্যেও প্রশংসিত হতে ভালোবাসে। তুমি কখনো ভেবো না যে এরা বুঝি আল্লাহর গজব থেকে অব্যাহতি পেয়ে গেছে। প্রকৃতপক্ষে এদের জন্যে আল্লাহর পক্ষ থেকে পীড়াদায়ক শাস্তির ব্যবস্থা নির্ধারণ করে রাখা হয়েছে। আসমানসমূহ ও জমিনের সার্বভৌমত্ব এককভাবে আল্লাহর জন্যে। আল্লাহ পাকই সব কিছুর ওপর একক ক্ষমতাবান।
নিঃসন্দেহে আসমানসমূহ ও যমীনের নিখুঁত সৃষ্টি এবং দিবা-রাত্রির আবর্তনের মধ্যে জ্ঞানবান লোকদের জন্যে অনেক নিদর্শন রয়েছে।